আপনি জানেন কি, ইসলাম ও হিন্দু ধর্ম এই দুটি প্রাচীন ধর্মের মধ্যে এমন কিছু মিল আছে যা জানলে সত্যিই অবাক হবেন, আর কিছু পার্থক্য আছে যা আমাদের না জানলেই নয়। চলুন আজ সেই কথাগুলো জানি। প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। আমি নাজির, স্বাগতম আল্লাহ্ ভরসা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব ইসলাম ও হিন্দু ধর্মের এমন কিছু অজানা মিল আর উল্লেখযোগ্য পার্থক্য যা আমাদের ধর্মীয় বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধাবোধ আরও গভীর করে তুলবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ শেষের অংশে থাকবে আমাদের বিশেষ বার্তা। প্রিয় দর্শক ভাই বোনেরা, ইসলাম জন্ম নিয়েছে সপ্তম দশকে আরবের বুকে, আর হিন্দু ধর্মের ইতিহাস হাজার হাজার বছর আগের, যা ইন্দাস ভ্যালি সভ্যতার সঙ্গে সম্পর্কিত। দুটি ভিন্ন সময় ও ভিন্ন প্রেক্ষাপটে জন্ম নিলেও মানব কল্যাণ আর ন্যায় প্রতিষ্ঠাই ছিল মূল লক্ষ্য। প্রিয় দর্শক ভাই বোনরা, এক, দুই ধর্মেই সর্বশক্তিমান স্রষ্টার ধারণা আছে। ইসলামে আল্লাহ, হিন্দু দর্শনে নিরাকার ব্রহ্ম। ন্যায় অন্যায়ের স্পষ্ট ধারণা, সত্য পথে চলা, অন্যায়ের বিরোধিতা, প্রার্থনা, দান, রোজা বা উপবাসের মতো আত্মসংযমমূলক আচার, মৃতদের দাফন বা সৎকারের পর আত্মার শক্তির জন্য প্রার্থনা দুই ধর্মেই রয়েছে। বড় পার্থক্য, ইসলামে এক ঈশ্বরবাদ কড়াভাবে মানা হয়, যেখানে হিন্দু ধর্মে বহু দেব দেবীর পূজা প্রচলিত রয়েছে। ইসলাম মূর্তি পূজা নিষিদ্ধ করে, এই হিন্দু ধর্মে মূর্তির মাধ্যমে উপাসনা শুরু হয়। ইসলামের প্রধান ধর্মগ্রন্থ একটাই, আল কোরআন। হিন্দু ধর্মে অনেকগুলো শাস্ত্র যেমন বেদ, উপনিবেশ, গীতা ইত্যাদি। নামাজ, রোজা বনাম পূজা উৎসবের আচারগত পার্থক্য চোখে পড়ার মতো। প্রিয় দর্শক ভাই বোনেরা, শেষ পর্যন্ত যা শেখার সেটা হলো মিল আর পার্থক্য আমাদের মধ্যে ভেদ তৈরি করার জন্য নয়, বরং বোঝাপড়া বাড়িয়ে দেওয়ার জন্য। পরস্পরকে জানলে, বুঝলে, শ্রদ্ধা করলে সমাজে শান্তি আসবে। আপনাদের কাছে যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর আল্লাহ্ ভরসা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান, আপনি আর কি বিষয়ে জানতে চান। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। সকলের শুভেচ্ছা ও মোবারকবাদ।